শিশু মেলার রজত জয়ন্তী বর্ষ পালন করছে এবছর জয়নগর এলাকার নবদিগন্ত ক্লাব। এই উপলক্ষে আজ ক্লাব গৃহে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ক্লাবের সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, আগামী চৌঠা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি জয়নগর স্থিত নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা doctor B R Ambedkar school ময়দানে দশ দিন ব্যাপী শিশু উৎসবের আয়োজন করবে। চৌঠা জানুয়ারি বিকেল চারটায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পঁচিশতম শিশু উৎসবের শুভারম্ভ হবে। দশ দিন ব্যাপী শিশু উৎসবে শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মোট আঠারোটি ইভেন্টে দুশো পুরস্কার রয়েছে এই বছরের শিশু মেলায়। পাশাপাশি অংশগ্রহণকারী প্রত্যেককেই স্মারক এবং শংসাপত্র তুলে দেওয়া হবে।
শিশু উৎসব এবার শুরু হবে চৌঠা জান চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এটা চলবে দশ দিন চলবে দশ দিন চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। আমাদের চৌঠা চৌঠা জানুয়ারি বিকেল তিন ঘটিকায় যেমন খুশি সাজো মাধ্যমে আমরা শুরু করব একটা। প্রথমে আমরা এখানে একটা শোভাযাত্রা বের করব। এই আমাদের কাছাকাছি এলাকার মধ্যে আমরা বাচ্চাদের এবং অভিভাবক, ক্লাব সদস্যরা মিলে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রা দিয়ে আমাদের এটা শুরু করে তারপর আমাদের প্রথম কম্পিটিশনটা হচ্ছে এই যেমন খুশি সাজো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।